আসসালামু আলাইকুম। চলে আসলাম চাঁচকৈড় ধানের হাটে এবং আজ সকাল সকাল দেখতেই পাচ্ছি যে আমাদের এই হাটে বেশ ধান কেনা বেচার ব্যস্ততম সময় তারা পার করতেছে এবং বিশেষ করে আজকের বাজারে ধানের বাজারে মিনিকেট, রড মিনিকেট ও 29 ধানের উপর একটা বিরূপ প্রভাব বের হয়তো আমরা দেখতে পাচ্ছি যে আজকের বাজারে কোন ধান কেমন কি দামে বিক্রি হচ্ছে। এবং আমি আপনাদেরকে জানাবো যে কাকা কত করে বিক্রি করলেন?
1710।
কি ধান এটি? একটা স্লিপ দেখি।
মিনিকেট।
মিনিকেট 1710। দাম তো লেখা নাই বাপ, খালি মন লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন দামও লেখা
ও পিছনে পিছনে না, ধরেন ধরেন ধরেন।
1710 আর 1380,
1710 করে মিনিকেট বিক্রি করলেন, আর এটা হলো 1380।
29 1380।
বাহ, দুইটাই মোটামুটি বেশ ভালো দামই পাইছেন। এবং আজকের বাজারে প্রথমেই যেটা আমরা দেখলাম যে মিনিকেট ধানের কিন্তু বেশ ভালো দামেই আজকে ক্রয় বিক্রয় হচ্ছে এবং যেটা আজকে ফার্স্ট ক্লাস ধান যেটাকে আর কি, যে ঝকঝকে ধান বা পরিষ্কার খুবই থাকে, এই ধানগুলোর বাজার আজকে তুলনামূলক অনেক ভালো। এবং আমি আপনাদের সাথে খুচরা পর্যায়ের কিছু লোকের কথাবার্তা এবং সাক্ষাৎকার আমরা আজকে নিব, যারা আজকের বাজারে মোটামুটি ধান নিয়ে এসেছে এবং ধান বিক্রয় করেছে। আজকের বাজারে যদি আমি আপনাদের দেখাই যে আমাদের চলনবিল অঞ্চল থেকে কিন্তু প্রতি শনিবার ও মঙ্গলবার নৌকায় করে কিন্তু অনেক পরিমাণ ধান আমাদের এখানে কিন্তু আমদানি হয় এবং এই চলনবিল অঞ্চলের কিন্তু যোগাযোগ ব্যবস্থার নৌকায় একটা অন্যতম মাধ্যম। এবং আমরা এখানে দেখতে পাচ্ছি যে অনেকেই ধান বিক্রি করেছে। ভাই, ধান বিক্রি করছেন নাকি? কত করে বিক্রি করলেন?
হ্যাঁ ভাই, 1248।
কি ধান? 48। তা ভালোই তো পাইছেন, 1180-র চাইতে 1200 বেশ।
হয় মাটি মুড়ি হয়, আসলে বৃষ্টি পড়া।
আমরা সামনের দিকে যারা আজকের ধান নিয়ে আসিছে এবং তাদের সাথে কৃষক,
কাল পাট বেচতে ভালো ভাই।
আজকে আমাদের বাজারে মোটামুটি যেটা মূল বাজার আর কি, এবং এখানে প্রতিনিয়ত শত শত মন ধান ক্রয় বিক্রয় হয়। এবং শুনবো যে আজকে একটা মিনিকেট ধান বিক্রি করলো। আসসালামু আলাইকুম, দাম দর কত বিক্রি করলেন? কত? 1735 করি মিনিকেট। তো বেশ ভালো দাম পাইছেন। আর আজকে আমি সর্বোচ্চ দেখলো 1100 1720 পর্যন্ত দেখছি। তো বড় 1730। তা ঠিকই আছে ভাই, 35 আপনি 30, মোর ভালো। 35 না? আচ্ছা, ভাই এগুলা কি ডুবা ধান নাকি? হ্যাঁ, 29 লা ভাই এগুলা? হ্যাঁ, এগুলা কি ধান? হ্যাঁ, বিনা 7। এগুলার দাম কেমন যাচ্ছে?
আমি এখনো দাম বলেনি,
মানে দামই কয়নি হয়তো। আজকের বাজারে ধানের বাজারে মোটামুটি বেশ দামে বেশ একটা পার্থক্য আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন ধরনের ধানের বিভিন্ন রকম দাম। ভাই বড় ভাই, ধানের দাম কেমন কি বলতেছে আজকে?
ভাই ধানের দাম একদম কম, একবারে কম।
আজ একবারে কম। কি আজ কি ধান নিয়েছিলেন আপনারা?
আজ 29 আনছিলাম, মিনিকেট আনছিলাম, 29-এর দামই কয় না, 1350 বলতেছে।
কত কি দাম বলতেছে? 1350 বলতেছে।
হ্যাঁ, এখন সিন্ডিকেট করছে নাকি আল্লাহ জানে।
বলেন কি? না, চাউল আমদানি হচ্ছে তো বাইরে থেকেই, ওদের ধান দেশের বাজারে একটু প্রভাব পড়তেইছে। আমরা যদি আপনাদের ধানের যদি চেহারাগুলো দেখাই যে ফার্স্ট ক্লাস একটা ধান এবং এর এরকম ঝকঝকে ধান মূলত বাজারে খুব না না সেটা নাই।
একটা চেহারা কি একটা সিটে নাই দেখেন, ধানের একটা সিটে পাবেন না, এর মধ্যে আছে। অথচ ধানের দাম করছে না, একটা সিটে নাই, উড়ালি আছে।
ধানের দাম আমরা সামনের দিকে যাব। বড় ভাই, এটা কি মিনিকেট নাকি?
হ্যাঁ, মিনিকেট।
আজকে মিনিকেট তো মোটামুটি আগের হাটের তুলনার দাম মোটামুটি ভালোই পাচ্ছে। আপনারটা কত কি বলতেছে? 1720 বলতেছে। তা বেশি এখনো বিক্রি করেন নাই। কত কি ঠিক দিছেন? 40.5 40। আমরা যদি আপনাদের বাজার ব্যবস্থা যদি বলি যে আজকের বাজারে কিন্তু মোটামুটি মিনিকেট বাজার গত হাটের তুলনায় একই রকম দামে অবলম্বন করতেছে এবং দেখা যাচ্ছে যে বাজারে দামে কিছুটা ভালোই পরিবর্তন আজকে লক্ষ্য করা যাচ্ছে আমাদের বাজারে।